আজকে আমরা জানব সকালে ঘুম ভাঙার পর ছেলেদের লিঙ্গ দাঁড়িয়ে থাকে কেন। সকালে ঘুম ভাঙার পর ছেলেদের লিঙ্গ দাঁড়িয়ে থাকে। সম্প্রতি এর কারণ বিশ্লেষণ করেছেন গবেষকরা। পুরুষেরা ভোরে যৌনতার আগ্রহী হলেও নারী এ সময় যৌনতার সেভাবে আগ্রহী থাকে না। এর মূল কারণ টেস্টোস্টেরন হরমোন বলে মনে করেছেন তারা। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছেন টাইমস অব ইন্ডিয়া। সকালে ঘুম ভাঙার পর ছেলেদের লিঙ্গ দাঁড়িয়ে থাকার কারণ। রাতে যখন নারী ভালোবাসার পরিপূর্ণ স্বাদ নিতে চান, তখন পুরুষ ঘুমে ডুলতে থাকে। গবেষকরা জানিয়েছেন, এর কারণ হলে নারী ও পুরুষের হরমোনের পার্থক্য। আর এই পার্থক্যের কারণে উভয়ের দেহঘড়ি একত্রে চলে না। গবেষকরা এক্ষেত্রে কয়েকটি সময়ের বর্ণনা করেছেন, যে সময় নারী পুরুষের হরমোনের পার্থক্য লক্ষণীয়। ভোর পাঁচটায় পুরুষের টেস্টোস্টেরন হরমোনের সর্বাধিক থাকে। দিনের অন্য সময়ের তুলনায় এ মাত্রা পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ বেশি। এ সময় নারী ও টেস্টোস্টেরনের হরমোন উৎপাদন করে, তবে অতি সামান্য মাত্রায়। সকাল ছয়টায় পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে না। ঘুম যত লম্বা হয়, হরমোনটির প্রভাবও তত বেশি হয়। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন জানিয়েছেন, পাঁচ ঘন্টার বেশি ঘুম পুরুষের হরমোনটির মাত্রা পনেরো শতাংশ বাড়িয়ে দেয়। সকাল সাতটায় যদি কোনো পুরুষ ঘুম থেকে উঠে, তখন তার দেহ যতখানি টেস্টোস্টেরন হরমোনের মাত্রা থাকে সর্বাধিক, কিন্তু একজন নারী সে সময় সবচেয়ে কম থাকে। অন্যদিকে দিন শেষে পুরুষের এই হরমোনটির মাত্রা সবচেয়ে কমে যায় আর নারীর সবচেয়ে বেশি থাকে। আর এর কারণে সকালে ঘুম ভাঙার পর ছেলেদের লিঙ্গ দাঁড়িয়ে থাকে।